কি হয়েছে বলা? কি হয়েছে বাবা? কি করবে? মাথা চুলকে দেবে? কি বলছে শোনো, শুয়ে পড়বে গো তোমার করে। ওমা কি হয়েছে বাবা? কি কি তোমাকে একা থাকতে হয়? আছি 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 আছি, তোমাকে একা থাকতে হয়? হুম? তুই তো সবাইকে মারিস।
ভোলা এরকম বসাটা, হ্যাঁ।
হ্যাঁ, তুই তো সবাইকে মারিস, সবাইকে তো মারিস, মারিস কেন সবাইকে? ওটা কিছু না, ওটা কিছু না, যা শুয়ে পড়ো, চলো কম্বল গায়ে দিতে চলো, চলো কম্বল গায়ে দিতে চলো, চলো। কি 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 এই তো এই তো এই তো এই তো আছি তো, কোথায় যাবো তোদের ফেলে, কোথায় যাবো? আছি তো, আছি বাবা আছি। শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, গায়ে দাও গায়ে দাও, টাটা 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 টাটা, চলে যাই।
বাবা কি করেছে তাকে।
চশমা কই? চশমা? এ বলে চশমা কই তোর? চশমা। এটা কি ধরনের শোয়া? হ্যাঁ, আমি একটু শুয়েছি, আমার সকালে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো কী করবো, একদম বাজে ওয়েদার, তাহলে আমি একটু শুই। ও বাবা আমার পেটের ওপরে এসে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে আবার প্রাকৃতিক দৃশ্য দেখতে জানলা দিয়ে দেখুন, ওর শুধু জানলার দিকে চোখ। ওই শিবা, শিবা রে, এ শিবা, তুই যে এখন কম্বলের ওপরে শুয়ে আছিস, আমার পেটে শুয়ে আছিস, তুই আমায় চিনতিস? হ্যাঁ, এতদিনে তো তুই কোথায় গাড়ির তলায় পটাশ হয়ে যেতিস, তোর যা অবস্থা ছিল, দাদা বলল। হ্যাঁ, সবে চোখ ফুটেছে, তোকে যে লোকে রাস্তায় ফেলে দিয়ে গেছিলো। হ্যাঁ, এখন যে তুই এত আরামে আছিস। হ্যাঁ, তোকে মা মা শোন না শোন না, আর ওরকম করিস না, দাঁড়া, শোন না, মা বেশি ভালোবাসে দাদা না বাবা, কে ভালোবাসে রে? চুপ করে বস তো, খচ্চর কোথাকারে, সবসময় ডাটা চেবাবে। তোকে আজকে দেখ, ওই বাবা রে।
এই শোন শোন শোন, এখান থেকে পড়ে যাচ্ছিস তুই, শোন তো চুপ করে। এ চুটকি, একে দুঘা মার তো চুটকি, এ চুটকি, একে একটু মার চুটকি, একে একটু মার, মার চুটকি। দেখ ও তুইও শুবি, আচ্ছা জ্বালা, তা দে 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 চুটকি দে তো, দুঘা দে দে ওকে, আমাকে একটু শুতে দেয় না দেখ। ও চুটকি, আমার চুটকি একটা লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে, আমার দেখ দেখ শুধু কামড়ায়, শুধু কামড়ায়, শুধু কামড়ায়, কাজ নেই কর্ম নেই। আচ্ছা তোকে যে রাস্তায় লোকে ফেলে দিয়ে গেছিলো তোদের দুটোকে, হ্যাঁ তোরা চিনতিস আমাকে বলতো? হ্যাঁ যখন ওই আমি যখন যাচ্ছি রাস্তা দিয়ে, এই কেলটেটা, এই যে চুটকিটা, কেলটি কেলটি কি কান্না, তখন তো গরমকাল, উফ ওই গরমে বেচারা একটুখানি বাচ্চা রাস্তায় কি কাঁদছে, কেউ রাস্তায় বেরোয়নি, একটা বাড়ি থেকে লোক বেরোয়নি, ভাবছে যা কে ছেড়ে দিয়ে গেছে। হ্যাঁ তখন ভেবেছিলিস যে দাদা তোকে নিয়ে আসবে, মা তোকে নিয়ে আসবে? আর এইটা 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 কোথায় ছিল? এটা তো আরও ছোট, এটা তো চোখ পড়তে, এটা তবু একটু বড় ছিল, আর এটা তো একদম একটুখানি ছিল। হ্যাঁ চিনতিস তুই আমাকে? চিনতিস? অ শিবা, সারাক্ষণ দেখো আমার হাত চেবাচ্ছে, দাঁত চেবাচ্ছে, উফ বাবা, দাঁত মিশমিশ করে না, দাঁত মিশমিশ করে। আমি কি মানুষ না? আমি কি মানুষ না? না মানুষ না আমি? সত্যি কথা বলবি, আমি মানুষ কি মানুষ না? চট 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 চট, একটা দেবো একদম, একটা দেবো একদম। খেলা কি? এবার আমায় ছেড়ে ওকে ধরলো। দে না চুটকি, দে ওকে দুগা দে না, আমি চাই ওকে দুগা দে, দে দুগা দে। আরে আমার পেটের ওপর থেকে নাম। দেখুন দেখুন, শুধু খেলা, কোনো সাউন্ড পাবেন না কিন্তু আমার বাচ্চাদের, ওদের এই একখানা ওই আছে, কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস গেম। আমি তো ছোটোবেলা থেকে বলি। দেখুন হয়েছে হয়েছে।